আসসালামু আলাইকুম। ময়মনসিংহ টাউন হল মোড়ে ইসলামী বইমেলা থেকে আমরা কথা বলছি। আমার হাতে এখন যে বইটি আছে এটি রক্তাক্ত ছত্রিশ জুলাই দু হাজার চব্বিশ। এই বইটি লিখেছেন এম আর সুমন। তো ওনার অনেকগুলো কবিতা আমি দেখলাম, তবে এই বইটিতে আরো বিশ জন অনেকেই লিখেছেন অনেকগুলো কবিতা।
আরো বিশ জন আসছে, মানে যতজন
তার মধ্যে সর্বশেষ যে কথাটি সেটি আমার কাছে খুব আন্দোলিত করেছে আমাকে, আমি সেটি পড়ে শোনাবার চেষ্টা করছি। নৃশংসতা। ঘুমন্ত নগরীতে জীবন্ত লাশ, ওভারব্রিজ ফুটপাত জেগে থাক সারা রাত। মানুষ খোঁজে মানুষের মাংস, শিয়াল কুকুর খেলা করে নিয়ে উচ্ছিষ্ট। মানুষ খায় মানুষের তাজা রক্ত।
আবার আবার একটু আবার একটু রিকোয়েস্ট করছি চার লাইন পরে শোনার জন্য।
আমি আবারও পড়ছি, কবিতার নাম নৃশংসতা। ঘুমন্ত নগরীতে জীবন্ত লাশ, ওভারব্রিজ ফুটপাত জেগে থাক সারা রাত। মানুষ খোঁজে মানুষের মাংস, শিয়াল কুকুর খেলা করে নিয়ে উচ্ছিষ্ট। মানুষ আর মানুষের, মানুষ খায় মানুষের তাজা রক্ত। অসাধারণ কথাগুলো আমার কাছে ভালো লেগেছে। আমি সুমন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এত চমৎকার কথাটি লিখবার জন্য, এবং ওনার সঙ্গে যারা এই বইটিতে অংশগ্রহণ করেছেন, আরো কবিতা সংযুক্ত করেছেন, আমি প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ময়মনসিংহ ইসলামিক বইমেলা থেকে আমি সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে এবং সকল পাঠককে অনুরোধ করছি যে বইমেলায় আসুন, বই কিনুন। ধন্যবাদ সবাইকে।